আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমাদের সমাজে মুনাফিকরা ঘোরাফেরা করছে আমাদের চারপাশে, তাদেরকে কিভাবে আমরা চিনব? মুনাফিকদের চিনতে পারলে তাদের সাথে আচার আচরণে তাদেরকে এড়িয়ে চলতে আমাদের জন্য সহজ হবে। সেজন্য সূরা তওবার সাতষট্টি নম্বর আয়াতটি দেখে আমরা বুঝতে পারব যে মুনাফিকরা কেমন। এখানে বলা হচ্ছে আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু, মুনাফিক পুরুষ আর মুনাফিক নারী, বাদুহুম মিন বাদিন, পরস্পর একই রকম। ইয়ামুরুনা বিল মুনকারি, তারা অসৎ কাজের আদেশ দেয়। ওয়া ইয়ানহাউনা আনিল মারুফি, আর সৎকর্মের বিরোধিতা করে, সৎকর্ম থেকে মানুষকে বিরত রাখে। এই যে বৈশিষ্ট্যটা আপনি দেখেন, এটা স্পষ্ট বৈশিষ্ট্য যে তারা অসৎ কাজের আদেশ করে আর সৎ কাজের বিরোধিতা করে, সৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আপনি দেখবেন যে আমাদের সমাজে এক ধরনের মানুষের আবির্ভাব ঘটেছে, তারা যে সমস্ত কাজ কোরআনে এবং হাদিসে অসৎ বলে বিবেচিত সেই সমস্ত কাজ করার জন্য উৎসাহিত করে। যেমন নাস্তিক মুরতাদদের সাথে আপনাকে বন্ধুত্ব করতে তারা উৎসাহ যোগায় এবং নানাভাবে ফন্দি ফিকির করে কোরআনের আয়াত বিকৃত করে, বিকৃত অর্থ বের করে তারা নাস্তিক মুরতাদদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। তারা মসজিদের বিরোধিতা করে, বলে ওখানে গেলে শিরক হয়। তারা নামাজের বিরোধিতা করে, বলে এই নামাজ কোরআনে নাই। তারা কলেমার বিরোধিতা করে, তারা বলে যে কলেমা পড়লেই শিরক হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেই নাকি শিরক হয়ে যাবে, তাতে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সমকক্ষ করা হয় তাদের ভাষ্য মতে। কিন্তু আসলে তো বিষয়টা তা নয়। আল্লাহ পাক বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ এবং আল্লাহ এই দুটি শব্দকে রাসূল শব্দটি সংযুক্ত করেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কোরআনের আয়াত। সমস্যা কোথায়? কোনো সমস্যাই নাই। আল্লাহ স্বয়ং যখন মুহাম্মাদের নাম তার নিজের নামের সাথে যুক্ত করতে পেরেছেন বা যুক্ত করছেন, তখন কলেমা পড়তে আমাদের শিরক হবে না, বরং কলেমা না পড়লেই শিরক হবে।
শিরক থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা। এই কলেমা পড়তে তারা বাধা দিচ্ছে। ইসলামের যে পঞ্চভিত্তি, এটা তারা স্বীকার করে না। তারা বলে এগুলো নাই, এগুলো হাদিসে আছে, কোরআনে নাই। কিন্তু হাদিসে যে আছে সেটার নিচে কোত্থেকে? কোরআন থেকে। কোরআনের ভিতরেই আছে এই জিনিসগুলো, কলেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। এই যে পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয়ের কোনো একটি বিষয় যদি আপনি বাদ দেন কিংবা কোনো একটি বিষয় যদি আপনি অবিশ্বাস করেন, তাহলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। এবং এই যে পাঁচটি বিষয়, এর বাইরে আরো বহু বিষয় আছে যেগুলো পালনীয়, করণীয় ইত্যাদি ইত্যাদি, কিন্তু ওইগুলোকে যদি আপনি বাদ দেন কোনোভাবে, বাতিল হয়ে যায় আপনার জীবন থেকে, তাতে আপনি কাফির হবেন না। আপনার পাপ হবে সেটা ঠিক আছে, কিন্তু আপনি কাফির হবেন না। যেমন ওজনে কম দেওয়া, কেউ যদি ওজনে কম দেয় সে কিন্তু কাফির হবে না, সে পাপী হবে। এখন এই জিনিসটা মনে রাখতে হবে যে মুনাফিকদের প্রধান বৈশিষ্ট্য হলো ইয়া মরুনা বিল মুনকারি, তারা অসৎ কাজের আদেশ করে, মসজিদে যেতে নিষেধ করে, নামাজ পড়তে নিষেধ করে, হাদিস অনুসরণ করতে নিষেধ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতে তারা নিষেধ করে, আলেমদেরকে ভক্তি করতে তারা নিষেধ করে, আলেমদের অনুসরণ করতে তারা নিষেধ করে। তার মানে সৎ কাজে তারা নিষেধ করছে। ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম, তারা তাদের হাতগুলোকে বন্ধ করে রাখে, তারা দান খয়রাত করতে চায় না, দান খয়রাত করে না, যাকাতের বিরোধিতা করে, সাদাকার বিরোধিতা করে। আমরা যে সাদাকা দিয়ে যে মসজিদ নির্মাণ করব সেটারও তারা বিরোধিতা করে, নানা রকম বাহানা সৃষ্টি করে। নাসুল্লাহা ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, আর মুনাফিকরাই হলো ফাসিক, মুনাফিকরাই হলো ফাসিক। ফাসিক মানে কি? যাদের মনে একরকম মুখে আর এক রকম, যারা এখন এক কথা বলে তখন এক কথা বলে, এরা হলো ফাসিক। এদেরকে আপনারা চেনেন, আমি কারো নাম নেব না। এই বৈশিষ্ট্যগুলো দেখে আমরা মুনাফিক চিনব সমাজে এবং তাদেরকে আমরা এড়িয়ে চলব। আল্লাহ পাক ওয়াদা করেছেন যে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব চলবে না, তাদের কোনো শিক্ষা আমরা নেব না। তারা যত আরবি বলুক, আরবি হুবহু গড়গড় করে বলে যেতে পারে তারা, কিন্তু তার অর্থ এই নয় যে তারা আলেম। তারা সবচেয়ে বড় জালিম, তারা মুনাফিক। আর এই মুনাফিক নরনারী দেখবেন যে সবাই একই রকম, পরস্পর একই রকম।
আল্লাহ পাক যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন সেই কাজগুলো তারা জোরে সোরে করে। আল্লাহ পাক নিষেধ করেছেন কাফের, মুশরিক, বেদিন, ইহুদি, খ্রিস্টান। আল্লাহ পাক নিষেধ করেছেন এদের সাথে সম্পর্ক রাখতে, তারা এদের সাথে সম্পর্ক রাখার জন্য আগ্রহী, মানে কোরআনের যুদ্ধবাদী তারা। যদিও বলে আমরা কোরআন মানি আর কিছু মানি না, কিন্তু আসলে কোরআন তারা মানে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।